ঘাসফড়িং ও পিপিলিকার মজার গল্প। একদিন সবুজ ঘাসে ভরা এক সুন্দর মাঠে বাস করত এক চঞ্চল ঘাসফড়িং আর এক পরিশ্রমী পিপিলিকা। সারাদিন ঘাসফড়িং গান গাইত, লাফাত, রোদে বসে বাঁশি বাজাত। অন্যদিকে পিপিলিকা সারাদিন খাবার সংগ্রহ করত, শীতের জন্য মজুত করত। ঘাসফড়িং হাসতে হাসতে বলল, এই গরমে এত কাজ করছো কেন বন্ধু? এসো, একটু গান শোনো। পিপিলিকা হেসে বলল, না বন্ধু, এখন কাজের সময়, শীতে খাবার পাবো না, তাই আগে জমা করছি। ঘাসফড়িং পিপিলিকার কথা উড়িয়ে দিয়ে আনন্দে দিন কাটাতে লাগল। এভাবেই কেটে গেল গ্রীষ্মকাল। কিছুদিন পর এলো শীত। ঠান্ডা বাতাস বইছে, মাঠে কোথাও খাবার নেই। ঘাসফড়িং কাঁপতে কাঁপতে বলল, ওহ, এখন কি করব? সে পিপিলিকার ঘরে গিয়ে দরজা কড়া নাড়ল। পিপিলিকা দরজা খুলে অবাক হল। ঘাসফড়িং কাঁপতে কাঁপতে বলল, বন্ধু, আমাকে একটু খাবার দাও, আমি কিছুই পাইনি। পিপিলিকা মৃদু হেসে বলল, আমি তো তোমাকে আগেই বলেছিলাম, কাজের সময় কাজ করো, খেলাধুলার সময় খেলো। তারপর সে একটু খাবার দিয়ে বলল, এইবার শিক্ষা নাও, আগামীবার গ্রীষ্মে কাজ করবে। ঘাসফড়িং লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, ধন্যবাদ বন্ধু, আমি এবার থেকে তোমার মতো পরিশ্রম করব। নৈতিক শিক্ষা: পরিশ্রমের ফল মিষ্টি আর অলসতার ফল তিক্ত।